বন্ধুরা, আমরা আপনারা সকলেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাকুক, সংসারে কখনো যেন অভাব অনটন না আসে। জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে এই গণেশ চতুর্থীর দিন বাড়িতে নিয়ে আসুন এই কয়েকটি জিনিস। বন্ধুরা, এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই গণেশ চতুর্থীর দিন এই সহজ কাজগুলি করে এবং বাড়িতে এই সামান্য জিনিসগুলি এনে বাড়িতে সুখ সমৃদ্ধি অক্ষয় করুন। বন্ধুরা, আপনারা অল্প সময়ে বড়লোক হতে চান, যদি আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াতে চান এবং অঢেল ধন সম্পত্তির মালিক হতে চান, তাহলে আগামী 7ই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থীর দিন এই 6টি পাতা দিয়ে পার্বতী পুত্র ভগবান সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করুন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করার দিন। তাই এই দিন যথাযথ নিয়ম বিধি মেনে গণেশজির পুজো আরাধনা করলে তাহলে যে কোনো জটিল থেকে জটিলতর সমস্যা খুব সহজেই মিটে যায়। সেই সঙ্গে অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন খুব দ্রুত পূরণ হয়। শুধু এখানেই শেষ নয় বন্ধুরা, এছাড়াও তো গণেশ চতুর্থীর দিন আপনি যদি পারেন একটি নারকেল কিনে তা কোনো ব্রাহ্মণকে দান করলে সৌভাগ্য আপনার সঙ্গী হবে। বন্ধুরা, এই পবিত্র গণেশ চতুর্থীর দিন আপনি বাড়িতে নিয়ে আসুন সামান্য এই একটি জিনিস। জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই জিনিসটি আপনি অতি অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই পবিত্র গণেশ চতুর্থীর দিন। আর এই দিন যদি আপনি মা লক্ষ্মী এবং ভগবান গণেশজিকে সন্তুষ্ট করা যায়, তাহলে তাদের কৃপা সারা বছর আমাদের জীবনে বর্ষিত হবে। শাস্ত্রমতে সিদ্ধিদাতা গণেশের ওই পাতাগুলি দিয়ে আপনারা যদি বাড়িতে পুজো আরাধনা করতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, পুরাণ অনুসারে ভগবান সিদ্ধিদাতা গণেশের বেজায় পছন্দ এই পাতাগুলি। তাই আপনারা এই গণেশ চতুর্থীর দিন কোন পাতাগুলি দিয়ে সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করা উচিত, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি ভগবান গণেশজি দুর্বাদল অত্যন্তই প্রিয়। তাই আপনারা এই গণেশ চতুর্থীর দিন 21টি অথবা 27টি একটি দুর্বা দল তৈরি করে ভগবান গণেশজির উদ্দেশ্যে নিবেদন করতে কখনোই ভুলবেন না। যাই হোক বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়িতে যেভাবে নিত্য পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনারা নিত্য পুজো আরাধনা করে নেবেন এবং আপনার বাড়িতে থাকা ভগবান সিদ্ধিদাতা গণেশজি মূর্তি বা ছবি থাকলে তার সামনে একটি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে যদি আপনারা অশোক গাছের তিনটি নিখুঁত পাতা নিবেদন করা যায়, তাহলে কর্মক্ষেত্রে উন্নতির পথ প্রশস্ত হয়। সেই সঙ্গে আপনার সমস্ত রকম রোগ শোক দুঃখ কষ্ট একেবারে শোষণ করে নেয়। শুধু তাই নয় বন্ধুরা, সংসারে আসে সুখ শান্তি সমৃদ্ধি এবং মনের মতো চাকরি পেতেও বেশি সময় লাগে না। তবে বন্ধুরা, এমনটি তখনই হবে যদি আপনারা এই গণেশ চতুর্থীর দিন আপনারা গণেশ পুজো করার সময় আপনারা যদি মোট 6টি পাতা নিবেদন করতে পারেন। বন্ধুরা, এরপর যেই পাতাটির কথা বলবো সেটি হলো বেল পাতা। হাজারো চেষ্টা করার পরেও কি আপনাদের মা বাবা হওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে না? গণেশ চতুর্থীর দিন থেকে শুরু করুন এবং নিয়মিত নিখুঁত তিনটি বেলপাতা নিবেদন করুন, তারপর দেখুন কি হয়। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয়, যদি তিনটি নিখুঁত বেলপাতা সহযোগে সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করা যায়, তাহলে মা বাবা হওয়ার স্বপ্ন খুব দ্রুতই পূরণ হয়। শুধু তাই নয় বন্ধুরা, প্রসবকালীন কোনো সমস্যা মাথা চারা দিয়ে উঠতে পারে না। বন্ধুরা, এরপর যে পাতাটির কথা বলবো সেটি হলো অর্জুন গাছের পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনার বাকি জীবনটা যদি বিভিন্ন রোগ ব্যাধি থেকে দূরে রাখতে চান, তাহলে 11টি নিখুঁত অর্জুন গাছের পাতা নিবেদন করে ভগবান গণেশজি পুজো আরাধনা করতে শুরু করুন। দেখবেন ছোট বড় কোনো রোগী আপনাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। ফলে আপনাদের আয়ু বাড়বে চোখে পড়ার মতো এবং নিরোগ সুস্থ হয়ে সুখ শান্তি এবং আনন্দময় জীবন কাটাতে পারবেন। আসলে বন্ধুরা, শাস্ত্রমতে এই নিয়ম মেনে ভগবান সিদ্ধিদাতা গণেশজি পুজো আরাধনা শুরু করলে গৃহস্থের প্রত্যেকটি কোণে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি হতে থাকে, ফলে সেই গৃহে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা কমে যায় এবং সেই সঙ্গে পরিবারে থাকা সমস্ত ব্যক্তির ক্ষমতাও বাড়তে থাকে। এরপর যে পাতাটির কথা বলবো সেটি হলো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। অনেকেই এমনটা বিশ্বাস করেন যে 7টি তেজপাতা সহকারে ভগবান সিদ্ধিদাতা গণেশজির পুজো আরাধনা করলে জটিল সব রোগ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়, সেই সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটারও আশঙ্কা কমে যায়, এমনকি কর্মক্ষেত্র থেকে সামাজিক জীবন সব ক্ষেত্রেই মান সম্মানও বৃদ্ধি পায়। এরপর যে পাতাটির কথা বলবো সেটি হলো কেতুকি পাতা। বন্ধুরা, নতুন ব্যবসা শুরু করার কথা কি ভাবছেন? তাহলে এই গণেশ চতুর্থীর দিন কেতুকি পাতা দিয়ে ভগবান সিদ্ধিদাতা গণেশজির পুজো আরাধনা করুন। দেখবেন আপনাদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে বা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে কোনো বাধাই আপনাদের কাছে আসবে না। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা অতি অবশ্যই মাথায় রাখতে হবে, আর তা হলো ভগবান গণেশজির পুজো আরাধনা করার সময় তার সামনে 9টি কেতুকি পাতা নিবেদন করতে কখনোই ভুলবেন না। আসলে এই পাতাটি পার্বতী পুত্র ভগবান গণেশজির বেজায় পছন্দের, তাই তো কেতকী পাতা নিবেদন করলে ব্যবসার শুরুতে কোনো বাধাই আসে না, এমনকি কর্মক্ষেত্রে উন্নতি লাভের পথ প্রশস্ত হয় এবং সেই সঙ্গে আয় উন্নতি বৃদ্ধি ঘটে। বন্ধুরা, এরপর সর্বশেষ যে পাতাটির কথা বলবো সেটি হলো অক গাছের পাতা। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিন 11টি অক গাছের পাতা নিবেদন করে সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করা যায়, তাহলে অর্থনৈতিক উন্নতি লাভের সম্ভাবনা বাড়ে। সেই সঙ্গে কোনো টাকা পয়সার সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা কমে যায়। তাই তো বলি বন্ধুরা, যদি আপনারা অল্প সময়ে অনেক টাকার মালিক হয়ে উঠতে চান, তাহলে গণেশ চতুর্থীর দিন অতি অবশ্যই ভগবান গণেশজির উদ্দেশ্যে অক গাছের পাতা নিবেদন করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন সাথে রাখুন এই গাছের পাতা, অর্থ আসতে বাধ্য হবে এবং আপনি খুব অল্প সময়ে বড়লোক হয়ে যাবেন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনার যদি সোনা রূপা কেনার ক্ষমতা না থেকে থাকে, তাহলে কিছুটা ডাল কিনে বাড়িতে নিয়ে আসুন। আর এই গণেশ চতুর্থীর দিন ডাল কিনলে সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার সঙ্গে থাকবে। এমনকি বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন সবুজ শাকসবজি কেনা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে এই পাতাওয়ালা সবজি টাকার প্রতিরূপ। তাই এই পবিত্র দিনে সবুজ শাকসবজি কেনা শুভ একটি প্রথা। এই দিন আপনি শস্যদানাও কিনতে পারেন। চাল বার্লির মতো শস্যদানা কেনা খুবই শুভ ফলদায়ক। জ্যোতিষশাস্ত্র অনুসারে চাল সব অশুভ প্রভাব দূরে সরাতে পারে। তাই এই গণেশ চতুর্থীর দিন চাল বা অন্যান্য শস্য দানা কিনলে সৌভাগ্য ঘরে আসে। হিন্দু শাস্ত্র মতে ঘি অত্যন্ত শুভ। মানসিক এবং শারীরিক ক্ষতিকারক উপাদান দূর করতে সাহায্য করে এই ঘি। বন্ধুরা, তাই গণেশ চতুর্থীর দিন বাড়িতে অবশ্যই ঘি কিনে আনুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান, ফল পাবেন হাতে নাতে। এছাড়াও তো গণেশ চতুর্থীর দিন আপনি যদি পারেন একটি নারকেল কিনে তা কোনো ব্রাহ্মণকে দান করলে সৌভাগ্য আপনার সঙ্গী হবে। বন্ধুরা, এই পবিত্র গণেশ চতুর্থীর দিন আপনি বাড়িতে নিয়ে আসুন সামান্য এই একটি জিনিস। জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই জিনিসটি আপনি অতি অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই পবিত্র গণেশ চতুর্থীর দিন। আর এই দিন যদি আপনি মা লক্ষ্মী এবং ভগবান গণেশজিকে সন্তুষ্ট করা যায়, তাহলে তাদের কৃপা সারা বছর আমাদের জীবনে বর্ষিত হবে। বন্ধুরা, আমরা আপনারা সকলেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাকুক, সংসারে কখনো যেন অভাব অনটন না আসে। জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে এই গণেশ চতুর্থীর দিন বাড়িতে নিয়ে আসুন এই কয়েকটি জিনিস। বন্ধুরা, এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই গণেশ চতুর্থীর দিন এই সহজ কাজগুলি করে এবং বাড়িতে এই সামান্য জিনিসগুলি এনে বাড়িতে সুখ সমৃদ্ধি অক্ষয় করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইবার আসি আপনারা যদি এই পবিত্র গণেশ চতুর্থীর দিন অর্থাৎ গণেশ পুজোর দিন আপনি যদি কোনো সোনা রূপা কিনতে না পারেন, তখন আপনারা বাজার থেকে একটি গোমতী চক্র কিনে আনুন। গোমতী চক্র হল মা লক্ষ্মীর প্রতীক। এই জিনিসটি আপনি বাড়িতে আনলে মা লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করবেন। তাই এই মূল্যবান জিনিসটি আপনি বাজার থেকে 1 টাকা দিয়ে কিনে বাড়িতে আনুন এবং প্রতিদিন এর পুজো করুন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো কড়ি। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি মা লক্ষ্মীর অতি প্রিয় জিনিস হলো এই কড়ি, বিশেষ করে হলুদ কড়ি। যদি এই কড়ি আপনার বাড়িতে থাকে তাহলে সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে অন্য কোথাও কখনোই যাবেন না। আর বাড়িতে সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মী থাকা মানে আপনার জীবনে সব কিছু আসবে যা আপনি চান। তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো ময়ূর পালক। আপনারা সকলেই জানেন যে ময়ূরের পালকের উপকারিতা কি। আর এই ময়ূর পালক বাড়িতে থাকলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূর হবে, বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, বাস্তুদোষ, গ্রহদোষ আপনার জীবন থেকে কেটে যাবে, এমনকি পারিবারিক শান্তি বজায় থাকবে। আপনি সব কাজে সফলতা লাভ করবেন, আপনার বাড়িতে আয় উন্নতি ঘটবে, আর্থিক সমৃদ্ধি আসবে আপনার জীবনে, বাচ্চাদের পড়াশোনায় মন বসবে, এমনকি দুর্ঘটনার হাত থেকেও রেহাই পাবেন। তাই ময়ূর পালক অবশ্যই আপনি এই গণেশ চতুর্থীর দিন বাড়িতে অবশ্যই আনুন। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো চন্দন কাঠ। আপনারা সবাই জানেন এই গণেশ চতুর্থীর দিন ভগবান সিদ্ধিদাতা গণেশের চন্দন টিকা লাগাতে হয়। তাই এই দিন বাড়িতে নিয়ে আসুন এক টুকরো চন্দন কাঠ এবং বাড়িতে নিয়ে আসার পর তা অর্পণ করুন সিদ্ধিদাতা গণেশের কাছে। ওই চন্দন ঘষেই ভগবান সিদ্ধিদাতা গণেশের কপালে একটি তিলক কাটুন। বন্ধুরা, এই জিনিসগুলির মধ্যে একটি হলেও অন্তত আপনি আপনার বাড়িতে এই পবিত্র গণেশ চতুর্থীর দিন অর্থাৎ গণেশ পুজোর দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করুন ও কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।